তারপরে বোতল বাবাই ছিল কোন জায়গায় যেন, বোতল পড়া এদিকেই। আমার একজন ওস্তাদ তিনি বলেছিলেন, বেদাতির মুখ থেকে দিন সম্পর্কে, শিরক পূজারী কবর পূজারী মানুষের মুখ থেকে আল্লাহর কোরআনের আয়াত অনুবাদ যখন করে, এই দৃশ্য দেখে মাঝে মধ্যে মনে হয় আত্মহত্যা জায়েজ থাকলে বিষ খায় মরে যেতাম। যে আল্লাহ নাজিল করলো কি আর এই লোকটা অনুবাদটা করলো কি মুখ দিয়ে। এই আয়াতটাতে লেখা আছে পীর পূজাকে দাফন করো, অথচ বলতেছে এই দেখেন পীরকে খুঁজে পাইছি কোরআনে। এই আয়াতটা দ্বারা প্রমাণ করে যে খবরদার কোনো মানুষের কাছে সাহায্য চায় না, আর এই আয়াত দিয়ে বলতেছে মানুষের ওসিলা দিয়ে মোনাজাত করো। তখন তিনি কষ্ট পেয়ে বলতেছে আমাদের যেহেতু সাধ্য নাই, তবে আত্মহত্যা করার ক্ষমতা আর ইসলামী শরীয়তে বিধান থাকলে মরে যেতাম, কিন্তু এটা জায়েজ নাই। বিষয়টা তো তাই, চোখের সামনে মানুষ এইভাবে শিরিক করে, বিদাত করে। হে নবী তুমি আর আমারে কান্দাইও না। এই যে গজল হচ্ছে কালুখালী, এই মানে আসরের পরে মাহফিল হবে রাতে। হে নবী তুমি আর আমারে কান্দাইও না, আমি আকাশ খুঁজলাম বাতাস খুঁজলাম তবু তোমার দেখা পাইলাম না, তুমি আর আমারে কান্দাইও না। এই কি একটা কথা? নবী তোমার কাঁদাবে কেন? এ কেমন কথা? আকাশে তুমি খোঁজো কেন, বাতাসে খুঁজবে কেন? তুমি তো দরুদ পড়বে, তোমার এত টেনশন কেন? পাবনা সুজানগরে শত শত লোককে, হাজার হাজার লোককে হাত উঁচু করে বলতেছে, চল্লিশ দিনের ভিতরে যদি নবীকে আমি দেখাতে না পারি তাহলে আমি মানুষের কোনো ইয়েতে পড়বো না। এই কথা পীর বলতেছে। হাত তোলেন, সবাই হাত তুলল। বলতেছে আমি এগারোটা আমল বলে দেব, এই আমলটা যদি নিয়মিত করতে পারেন আমার নবীকে আপনি একচল্লিশ দিনের মাথায় দেখবেনই দেখবেন, জান্নাত থাকায় কিনা বলছে এই কথা। এই যে দেখেন সাক্ষী আছে। তখন ওনার মতো করে কিছু কিছু জেকের হু কু যাই আছে আবুল তাবুল লাগা দিয়ে, কোনোটা এক হাজার বার, কোনোটা পাঁচশো বার, কোনোটা শনিবারের দিন নিঃশ্বাসে এতবার, কোনো কোনোটা দম করতে হয়, বিভিন্ন রং ঢং করে উনি একটা কিছু চাপাই দিয়ে চলে যাচ্ছে। মানুষগুলো বসে আছে, আরে আমার সোনার নবীকে যদি দেখি তো কবরের আযাব মাম জাহান্নাম আমার জন্য হারাম। আমি আবার তখন বলছিলাম দেখালো কি তো টেকতেছে না রে, তুই স্বপ্নে দেখি কি করবি? জলজান্ত নবীকে দেখেই তো কাফেরের প্রথম সিরিয়ালে তারা আছে, তুই এত চোদ্দশো বছর পর স্বপ্ন দেখি কত দূর এগিবি? বোঝা যাচ্ছে না। থাক, জলজান্ত নবীকে দুই চোখ দিয়ে আবু জেহেল কতবার দেখছে তার কোনো গুণাগাথা কোরআন হাদিসে নাই, এজন্য বলতেছি হাজার বারও হতে পারে। আবু লাহাব একটা আত্মীয় মানুষ, কতবার আমার নবীকে দুই চোখ দিয়ে তাকা দেখছে তা মানুষ বলতে পারবে না। আবু তালেব তো নবীর পর না, আবু তালেব কিডা? এত আলীর আব্বা কতবার দুই চোখ দিয়ে দেখেছে, তার হাতের সাথে হাত লাগছে, বুকের সাথে বুক লাগছে, তা আমরা বলতে পারবো না। লোকটা একেবারে লাস্টে মরে গেল, তখন পর্যন্ত আমার নবীকে তার কাছে পাইছিল। এর থেকে ভাগ্য আর কি হতে পারে? দেখালো কি তো টেকে না, ও স্বপ্ন দেখে কি অত দূর আগাবে?
বোঝা কি যাচ্ছে? এখন আমার প্রশ্ন, নবীকে অবশ্যই শয়তান নবীর সুরত ধরতে পারে না, পারে কি? আমার নবীর সুরত শয়তান ধরতে পারে না, কিন্তু আপনার হুজুর যেটাকে নবী মনে করে দেখছে সত্যি সেটা নবী কিনা ও বুঝবে কিভাবে? ওর দাদাও তো বলতে পারে, বেটারে চলে আইছি তুই চিন্তা করিস না, নইলে এত বড় সাহস কিভাবে পায়? বলে আমার এই ডান হাত ধরে, দেখছেন না, ডান হাত ধরে আল্লাহর নবী আমাকে জালসার প্যান্ডেলে ঘোরাইছে, তখন আশপাশের লোকজন দৌড়ে সেই হাতে সুমাইলো। এই তো কয়দিন আগে ভিডিও দেখলাম। এই লজ্জা কোথায় রাখবেন? এত স্বপ্ন দেখে কে ব্যাপারটা? আমরা তো ঘুম আসলে ঘুমই হয়, এত স্বপ্ন পায় কোন জায়গা? সাইকেল চালাতে পারে না, স্বপ্নে বিমান চালাচ্ছে, তার মানে অস্বাভাবিক কিছু ঘটে যায়, এই জন্যই তো সেটা স্বপ্ন, এটা তো ওহি না। সারা রাত ধরে প্যারাডাইসের মিষ্টি খাইছে, সকালবেলা দেখে বালিশের তোলার একটা অংশ নাই, এটার নাম স্বপ্ন। স্বপ্ন মানেই অস্বাভাবিক বিষয়। আমি স্বপ্ন দেখছি সেই দিন যে আমি বাংলাদেশে নাই, আমি সৌদি আরবে ওয়াজ করতেছি, এমনি স্বপ্ন দেখছি। তো এটা কেন আমি বলো মানুষের কাছে, এটা বলার কিছু নাকি? এটা অস্বাভাবিক ব্যাপার, এটা কোনো ওহি না। আরে পাগল মিনিটে মিনিটে খালি স্বপ্ন ডেলিভারি দেয়, নতুন নতুন আপডেট নিয়ে এসে জাতিকে বলে আমি স্বপ্ন দেখছি, আমি স্বপ্ন দেখছি। এগুলো এই মোট কিছু আসছে হলো এই সার্কাসের জোকার ঘরের কাছ থেকে আর এই কবিরাজদের কাছ থেকে। স্বপ্নে এ গাছ পায়, ও গাছ পায়, আরে লাখ লাখ টাকা খরচ করে অপারেশন করে পাও ভালো হয় না, কয় যে পাই করো গা, গাছ লাগাও গা, অমুক গাছ দেয়, তো গাছ দেয় তাই কি নাচবো নাকি আমি? এই গাছটাকে গবেষণা করার জন্য এমবিবিএস ডাক্তারদের জন্য কোটি কোটি টাকা সরকার ব্যয় করে, এটার উপরে গবেষণা হয়, গাছটা তাজা খাবো কেন আমি, গাছটাকে রিফাইন করে কতটুকু পরিমাণ এটা রাখতে হবে, কি পরিমাণ ছাড়তে হবে, এগুলো নিয়ে আলোচনা হয়। আর আমান গাছ গলার সাথে বাঁধেনি বলতেছে পাও ঠিক হয়ে যাবে, এ জাতি তো খারাপ। তারপরে বোতল বাবাই ছিল কোন জায়গা জানো, বোতল পড়া এদিকেই কুষ্টিয়া বোতল, আমরা তখন ছোট, হায় রে বাপ রে বাপ, বুড়ি মানুষ বৃদ্ধ মানুষ বোতল আনার জন্য রওনা দেশে, চুরি করে আসতেছে, বোতল বেশি দিয়ে দেবে, তবুও নৌকার উপর থেকে ঢিল দিয়ে দিয়ে বোতল ছুঁড়ে তিন বস্তা একটা বুড়ি মানুষের কাঁধে দিয়ে দিয়েছে, বোতল পরি নিয়ে আয়। মানুষ কত আবেগী, জাতি কত আবেগী, কেন তারা বুঝতে পারে না? আবু সাইদ খুদরি শুধু সূরা ফাতিহা পড়ে ফোঁ দেওয়ার কারণে সাপে কাটা রোগী এমন ভালো হইল, তার বংশে কোনোদিন কারো সাপ কাটছে বোঝা গেল না, দেশে দৌড়। খুশি হয়ে তিরিশটা ছাগল নিয়ে বার চলে গেছে। নবীর সামনে যা ভয় পাচ্ছে, বলতেছে যে ভাগ করিনি, যদি আপনি রাগ করেন, এক সূরা ফাতিহা পড়ে এই কাম করলাম, আপনি যদি মন খারাপ করেন। আমার নবী বলল এর থেকে বড় হালাল হতে পারে না, আমার একটা ভাগ দিও। আরে পাগল করছে কি দুইশো তিরিশ টাকা দিয়ে তাবিজ বেচতেছে, তুই পাগল না মাথা খারাপ? সূরা ফাতিহা পড়ে ফোঁ দিতে হবে, খুশি হয়ে যদি উনি তিনতলা বাড়ি করে দেয় আপনার কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এটা হালাল। কিন্তু তাবিজ বিক্রি করে আবার কেউ কেউ আছে, একজন কাঁদতেছে আমাকে ধরে, ধাওয়াপাড়া ঘাটে, এরকম নাম ধাওয়াপাড়া ঘাট, সেখানে এক মুরব্বী বেশি কাঁদতেছে আর বলতেছে বাজান দোয়া করবেন আমি পরিবর্তন হয়ে গেছি। কিভাবে? কয় যে আমি তাবিজ দিয়ে একটা টাকাও আমি চাই নেইনি।
বলে কি? কয় না আমি তাবিজ দিয়ে আমি টাকা পয়সা নেইনি, কেউ খুশি হয়ে দিলেও আমি নেইনি, আমি নিয়ত করছি মরা পর্যন্ত তাবিজ দিয়ে কোনো টাকা নেব না। এই কয় কি ডাকাত? টাকা নেওয়া না নেওয়ার সাথে তো কোনো কিছু হালাল হারাম হবে না, হবে কি? মূল প্রোডাক্টটা কি? যখন একটা বান্দার নিরীহ মানুষের গলায় তাবিজ ঝুলাই দিয়েছে, কোরআন মাজিদকে বিকৃত করা হয়ে গেছে তখন, ঠিক নাকি? টাকা নেওয়া নেওয়ার সাথে সম্পর্ক না। আমাদের সমাজে এখনো মানুষকে বোঝাতে পারলাম না যে পীরের কোনো দুই ভাগ নাই, পীর মুরিদের খেলাটাই হলো আল্লাহ থেকে দূর করার জন্য একটা প্রক্রিয়া। তবুও রাগ করে বলে যে না উনি তো নামাজ পড়ে, ওখানে গেলে মনটা নরম হয়, পীর তো ভালো কথাই বলে, আমরা তো আর ল্যাংটা পীরের কাছে যাই নাই। এই কথা বলে কিনা বলেন? জি না, পীরের কোনো দুই ভাগ নাই। আমি যদি প্রমাণ করতে পারি যে আপনার মুনাই আব্বা ল্যাংটার চাইতে বেশি খারাপ না, আপনি আমাকে বলেন। কারণ ল্যাংটার কাছে যে যায় ও আগে থেকে নিয়ত করেই যায় যে আমি ইবলিসকে একেবারে নিয়ন্ত্রণে নিয়ে নেব। লালনের কাছে কোনোদিন ভালো মানুষের বাচ্চা যায় নাই, ও তো নিয়তি করছে যে আমার ইবাদতই হলো গাঁজা টানা। কিন্তু যখন আপনার ওই নদীর ধারে চলে যাচ্ছে তখন তার মনে খুব আশা যে ওখানে গেলে মনটা নরম হয়, কত বেনামাজি নামাজি হলো, কত লোক সালাত আদায় করে, সিয়াম পালন করে, কত ডাকাত পর্যন্ত সেখানে গিয়ে পরিবর্তন হলো, আমি হেদায়েতের আশায় যাব, বড় আশা করে চলে যাচ্ছে। যাওয়ার সাথে সাথে এক সিরাতাল মুস্তাকিম তাকে ভেঙে একশো ছাব্বিশ তরিকা তার কাঁধে দিয়ে দিয়েছে। তা তার খারাপ কিনা বলেন আপনি? দেওয়ানবাগি দুনিয়ার থেকে মারা যাওয়ার পর তার ছেলের এত ডাক নাম কি এখন আর শোনেন আপনারা বলেন? তিনি মারা গেছে, মনে হচ্ছে গোটা দেওয়ানবাগিটা নিয়ে কবরে চলে গেছে। তার মানে তিনি অত প্রভাব বিস্তার করতে পারে নাই। তার কাছে যে যেত সে শয়তান জানি সেরেই যেত, নিরাপদে গাঁজা খাওয়ার জন্য যেত। কিন্তু যখন একটা মানুষ ফুরফুরার হাত ধরে, বলেই ফেললাম মেদিনীপুরের হাত ধরে, চরমোনাইর হাত ধরে, তখন লোকটা বড় আশা করে যায় যে আমি তো টুপিওয়ালার কাছে যাচ্ছি, আমি তো আলেমের কাছে যাচ্ছি, আমি তো নামাজি লোকের হাত ধরলাম, আমি তো দাঁড়িয়ালা লোকের হাত ধরলাম, জুব্বাওয়ালার লোক ধরলাম, কেবল আমার সামনে ঈশান নামাজ পড়লো, এমন মানুষের কাছে তো আমি যাবই, কারণ তিনি হলে ভালো। অথচ সে ইবলিসের চাইতে খারাপ। কেন? সে যখন মুখ দিয়ে একবার বলছে আমরা হলো নবীর বংশ, আমরা হেঁটে গেলে কবর আযাব মাফ হয়, আমাদের মুরিদ হও বাবা, মুরিদ না হলে জান্নাতে যাওয়া যাবে না, এরকম কথা যেদিন থেকে মুখ দিয়ে বলেছে উনি আবু জেহেলের চাইতে খারাপ। আপনি বুঝবেন কিভাবে?